Hello people, it's MK. Welcome to my Facebook page with interesting content. আজকে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংস্থা ও দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সমিতি বদরখালী সমবায় কৃষি ও উপনিবেশ সমিতির ব্যবস্থাপনা কমিটির নির্বাচন। অত্র সমবায় সমিতির প্রতি 3 বছর অন্তর অন্তর সভ্যগণের ভোটের মাধ্যমে ব্যবস্থাপনা কমিটি নির্বাচিত হয়। তার ধারাবাহিকতায় 20শে সেপ্টেম্বর 2025 সালে বিভিন্ন ক্যান্ডিডেটের সমর্থনকারী ও ভোট প্রদানকারীদের ভোটে সৎ ও যোগ্য প্রার্থী নির্বাচিত হয়। উক্ত নির্বাচনে বিজয়ী হবে মোট 12 জন। তার মধ্যে সদস্য পদপ্রার্থী নয় জন, সম্পাদক একজন, সভাপতি একজন, সহসভাপতি একজন, মোট 12 জন। বিভিন্ন প্রার্থী তাদের স্ব স্ব প্রতীক নিয়ে মাঠে আছেন তাদের কর্মী ও সাপোর্টাররা। যেন এক আনন্দের উৎসবের মধ্য দিয়ে আজকের নির্বাচনী প্রক্রিয়া চলমান আছে। তবে আজকে আপনাদেরকে দেখাই, মেইনলি আজকে যারা
এই ভিড়টা কতটুকু জায়গা পর্যন্ত বিস্তৃত করতেছে আমি জানি না, তবে দেখে দেখ কতটুকু যখন যাওয়া যায়। এখানে সবাই তো ভোটার না, তবে 262টা শেয়ারের মধ্যে 1500 মেম্বার থাকে এখানে। বলতে গেলে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে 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 বৃহৎ।
এই সমিতি প্রতিষ্ঠিত হয় 1929 সালে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই সাথে থাকবেন। সালাম আলাইকুম।